দর্শক আসসালামু আলাইকুম, রয়েছি আমবাড়ি হাটে সোমবার দশ নভেম্বর দুই হাজার পঁচিশ সোমবার শুক্রবার হাট বসে উপজেলা পার্বতীপুর জেলা দিনাজপুর। দেখছি গাভী বাছুরটা দেখা দেখে চলছে।
কত দাম নিচ্ছে তোর কত? একশো একশো
এই যে বকনা বাচ্চা আর গাভী। এ বাবাজি কয় লিটার দুধ হয়? পাঁচ লিটার। আর গাভীটার বয়স?
গাভিটা বয়স বিয়ান।
জোয়ান বয়স। কত চাইলেন? একশো দশ?
হ্যাঁ, আঠাশ,
ওরা চাওক, আমি দাম দিছি একশো আঠাশ।
আঠাইশ বলতে একশো আঠাইশ।
এক লাখ
ওরে বাবা, এক দাম চলছে।
দাম চলতেছে অনেকক্ষণ থেকে, বুঝছেন?
কত বলছেন?
আমি একশো বলছি।
একশো আর একশো আঠাইশ।
এ গোটা আরে বাইরে যাবি গোটা দে না,
আর বাইরে যাচ্ছে না।
ওগুলা দাম হবে না। একবার নিকাল দাম কত? নিকাল দাম কত? এক দে দে গোটা কত দেবো কর? ভাই ষাট করো কত? এই রে ভাই গোটা বাইরে যাবি, গোটা এক হয়। হ্যাঁ কত হলি? একবার একবার কর কত হলি? দু হাজার টাকা দেবো হ্যাঁ কত হলে দেবো? কত হলে দেবো?
আর কম হবে না।
হ্যাঁ এই গোটা কত হলে দেবো কয়েক? একবার ষাট করিম কালে দে ওটা তিন তিন হাজার টাকা দে, তিন হাজার খাবো দে, খাবো দে।
হ্যাঁ দাও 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 দাও, হয়েছে হয়েছে হয়ে গেছে, যাও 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 নিয়ে যাও। তিন হাজার। এই যে গরুটা কিন্তু অবশেষে বিক্রি হয়ে গেল। বেলাল ভাই তিন বলতে কত?
এক লাখ তিন হাজার টাকা ভাই, শুধু এক লাখ তিন হাজার।
এক লাখ তিন। নিয়ে যান নিয়ে যান। এক লাখ তিন হাজারে এটা হয়ে গেল। এই যে এক লাখ তিন, এক লাখ তিনে হলো। আর আর এগুলা
এই যে এগুলা নিচে, ওগুলা নিচে ভাই।
এটা কত হলো?
এই যে বাচ্চা দেখেন ভাই, এই যে বাচ্চা একের গাই হলো সাইওয়াল ভাই।
বাচ্চা তো একের। হ্যাঁ
হ্যাঁ আর বাটগুলা দেখেন ভাই, গাবি গাবি দেখছে
হ্যাঁ হ্যাঁ। কত কিনলেন?
এক লাখ সাড়ে আঠারো,
এক লাখ সাড়ে আঠারো। এক লাখ সাড়ে আঠারো। আর এটা এটা এটা
সাড়ে আঠারো না সরি, এটা আঠারো হয়েছে আপনার।
আঠারো।
হ্যাঁ
ও এক লাখ আঠারো। আর এই গাই বাচ্চা
এই গাই বাচ্চা হয়েছে আপনার এক লাখ সাড়ে সতেরো ভাই।
এক লাখ সাড়ে সতেরো।
এই গাবির কালে কোয়ালিটি দেখেন, আর এই যে আপনার দেখেন, এই যে বাচ্চা, এই যে বাচ্চা গাবি,
হ্যাঁ আচ্ছা আচ্ছা। এই গাভীর দুধ কয় লিটার হবে বলছে?
এটা বলছে সাত লিটার, কিন্তু আমরা ধরছি তিন থেকে চার,
তিন থেকে চার ধরছেন। এক লাখ কত?
সাড়ে সতেরো।
সাড়ে সতেরো। কার এগুলো? কোন ভাইয়ের? কোথায় যাবে?
ভাই আছে সামনে আছে,
হ্যাঁ আচ্ছা ভাই আসসালামু আলাইকুম, আপনারা কিনলেন?
ওয়ালাইকুম সালাম। জি, আরো দুইটা।
আর কটা নেবেন? আরও দুটো। কোথায় যাবে ভাইজান এগুলো?
এগুলো চট্টগ্রাম সন্দ্বীপ।
চট্টগ্রাম সন্দ্বীপ। আচ্ছা, কি অবস্থা, কেমন পেয়েছেন সব মিলিয়ে?
আছে আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ আছে ভালো। মানে ভিডিও দেখেই তো আসছেন?
জি, আপনার ভিডিও দেখি আমি অনেক আগ থেকে, আরো চার পাঁচ বছর আগ থেকে দেখি।
অনেক আগে থেকে। আচ্ছা আচ্ছা, তো
দূরে বিদে এতদিন আসা হয়নি।
আচ্ছা আচ্ছা, তো ভিডিওর সাথে বাস্তবিকের কি অবস্থা?
আছে মোটামুটি আলহামদুলিল্লাহ মিল আছে।
মোটামুটি আলহামদুলিল্লাহ মিল আছে। আচ্ছা, তাহলে বেলাল ভাই আপনি একসাথে পরামর্শ করে কিনলেন, ঠিক আছে।
হ্যাঁ জি।
বেলাল ভাই বাজার কেমন আজকের?
না, বাজার একটু মোটামুটি ডেমে আছে, পাটি পত্র নাই, আমদানিও কম আছে, কিন্তু যা আমি গরুগুলো খুব বাসে দেখে শুনে নিচ্ছি, সাইজের মাল, এগুলো মাল নিয়ে বিক্রি করবে তো, যার কারণে একটু কোয়ালিটির যুক্ত মাল নিচ্ছি।
মোটামুটি, হ্যাঁ, দেখে শুনে কোয়ালিটি যুক্ত। আর কেনাকাটার সাথেই তো আছেন।
কেনাকাটার সাথে আছে,
এ ধরনের কালেকশন যদি কেউ চায় দেওয়া তো যাবে।
অল টাইম দেওয়া যাবে।
মোবাইল নাম্বার দেন।
Zero one seven six zero five eight six three seven four.
হ্যাঁ হ্যাঁ, Three seven four, ঠিক আছে। আর কোনটা কোনটা দাম দিয়েছিলেন চলেন দেখি আমরা।
সামনে দিচ্ছি।
আহ, বাচ্চাটা তো সেই গঠনটা অসাধারণ।
বাচ্চা কি রে,
বাবাজি কয়টা দাঁত?
হ্যাঁ,
কয়টা দাঁত?
কিসের দাঁত হয় নাই তো?
গাভীটা দাঁত হয়নি?
গাভীর আট দাঁত।
আট দাঁত। আর বাচ্চা ষাঁড় বাচ্চা। কত দাম চাইছিলেন?
রে দাম চাইছি পঁচাত্তর।
হ্যাঁ, এক লাখ পঁচাত্তর।
ও গাই বাছুর দাম চাইছি ষাট।
গাই বাছুর। হ্যাঁ, একশো ষাট।
হ্যাঁ
একশো ষাট শুধু গাভী বাছুর দাম চাচ্ছে। বেলাল ভাই কি দাম বলা হয়েছিল নাকি?
দাম বলা কি, আগে তো দাম বলার আগে আমি দেখবো যে ওলানের সমস্যা আছে।
এ তো বাটের সমস্যা, ওলানের সমস্যা আছে।
দামটা বলাটা বড় কথা না, আমি আগে দেখবো, চেকিং করবো, তারপরে দাম দেবো।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, একটা বাট নাই, এক কথা
হ্যাঁ না ঠিক আছে,
হ্যাঁ হ্যাঁ,
এটা চলবে না, চলবে না।
মানে দুধ নাই হিসেবে ধরতে হবে,
হ্যাঁ নাই
নাই দুধ, হ্যাঁ নাই বললে
দুধ নাই।
নাই
হ্যাঁ, যা আছে গাই বাচ্চা।
তোমার যা কম পাঁচ কেজি দুধ, আর দুধ না হয় দাবি থাকবো।
হ্যাঁ হ্যাঁ, না না ঠিক আছে, যেটা নাই নাই।
দুধ নাই, যা আছে ওইটা আছে, ওর পেটত আছে।
হ্যাঁ ঠিক আছে।
গা বাছুর ধরি নাই তো।
বেচবেন কত হলে বলেন তো লাস্ট?
আরে ভাই নেওয়ার খারাপ খরিদ্দার হলে একটা করে দিন।
খরিদ্দার হলে দাম দর হবে, ঠিক আছে।
মাহিন্দ্র মিয়া,
এখানে কোনটা দাম বলছিলেন?
এটা কার মাহিন্দ্র?
এইখানে এটা গাভী দেখা দেখে চলছে, দাম চলছে।
দাম চাই পরে গেলে অসুবিধা হয়, আপনি চাইলে কি হয়?
আচ্ছা ওইখানে যান, ওইখানে যান।
হাঁকাও জানা নাই, হাঁকাও ভেজা দাম দিছি ভাই, বলছিলাম এটা দাম দিছি একশো দশ।
কত বলছিলেন? একশো দশ। কত চাইছে শেষে?
চাই আপনার একশো তিরিশ।
একশো তিরিশ। আর একশো দশ বলা হয়েছে।
এইটার দাম কি? এটা দাম চাইলে হবে একশো এবারে একশো
কত কত বললেন?
একশো বলছি,
একশো। শেষে কত চাই?
চাচ্ছে আপনার তিরিশ।
একশো তিরিশ। আর বলা হলো একশো।
একশো আজ যাবে বা যাবে।
আরে না, গরু এমনি উনিশ হাজার বেশি দাম করে। আমজাদ ভাই ছাড়ি যাবো উনিশশো টাকা আমি এমনি ভাগ ছাড়ি যাবো। এটা এটা ভাইয়ের সাথে মানবতা আছে।
খালি গাড়ি নি ভাই, খালি গাড়ি নি ভাই, খালি গাড়ি রাগ করে বলছি নাকি?
রাগ করে নাই, বুঝি সুঝি করে ভাঙ্গি আলাপ নেই।
কত ভাই? কত ভাঙে আলোচনা নাই?
একশো বিশ চাওয়া দাম ভাই, একশো পাঁচ।
একশো বিশ চাওয়া দাম, শেষে চাইলেন একশো পাঁচ।
হ্যাঁ
আর বলা হলো কত বেলাল ভাই?
বলছি নব্বই বলছি।
নব্বই। ভাইয়া ফিনিশিং কত?
পাঁচ বিশ চাওয়া।
ফিনিশিং পাঁচ, বিশ চাওয়া। বয়স? বয়স
ওই নতুন জোয়ান ভাইয়া।
নতুন জোয়ানা বাচ্চা, সার বাচ্চা না?
আর বাচ্চা ভাই, বাচ্চা একের।
সার বাচ্চা,
বাচ্চাটা দেখাই, বাচ্চাটা দেখাই। হ্যাঁ
বাচ্চাটা একের। হ্যাঁ,
বাচ্চা একশো একশো,
একশো একশো বাচ্চা।
বাচ্চা একশো একশো।
তো বেলাল ভাই তাহলে হইলো তিনটা,
তিনটা হয়েছে ভাই,
আর হবে কয়টা?
আর দুটো হবে, দুটো হলে।
আর দুটো হলে শেষ। তবে তাহলে চট্টগ্রাম সন্দ্বীপ নাকি?
হ্যাঁ এই ভাইজান আসছে, এনে আসছে, দুজন আসছে।
ও ভাইয়া তুমি আসো, একসাথে আসো। কি অবস্থা, কেমন পেয়েছো সব মিলিয়ে? এগুলো কি মানে রাখবা নাকি বেচে দিবা? মানে খামারে রেখে তারপরে মোটা দেওয়া করে তারপরে সেল দিবা? ঠিক আছে সব। আচ্ছা ধন্যবাদ তোমাদের। তা আপনারা তো কেনাকাটার সাথে আছেন, আবারও যোগাযোগ নাম্বারটা দেন।
কেনাকাটার সাথে আছে। Zero one seven six zero five eight six three seven four four.
Zero one seven six zero five eight six three seven four. ঠিক আছে, ওকে, ধন্যবাদ। তো দর্শক আমরা আমবাড়ি হাট থেকে দেখানোর চেষ্টা করলাম।